আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি। টমেটো কত যাচ্ছেন ভাই?
টমেটো যাচ্ছে ভাই বারো টাকা, তা নেওয়া লোক নেই।
বারো টাকা চাচ্ছেন।
জি ভাই, নেওয়া লোক নেই।
দাম
এখন আট টাকা দশ টাকা এরম বেচছে, তাও নেওয়া লোক নেই। সেই এক একজন এসে দুই টাকা তিন টাকা, ভাই কত টাকা আর মতো চলতে পারে।
বারো টাকা তেরো টাকা দাম।
জি ভাই, তুলা দাম হয় একটা ভ্যানের ভাড়া দুই তিনশো টাকা, একটা তিনশো ছয়শো টাকা টমেটো বেচে একটা জনের।
দাঁড়াও, এই কলে এসো, এটা নিয়ে চলো, দাঁড়াও, এই কলে এসো, এটা তুলে ভাই, এটা ধরে দাও তোর পরে। কত?
সেই
ওই ষাট টাকা বেচলাম, ষাট টাকায় দিবেন না?
এখন আজকের বাজার কত?
ধরো, এটা তুলে দাও, এটা তুলে
আজকের বাজার ভাই আট টাকা বেচে।
আট টাকা কেজি।
দাও,
আট টাকা কেজি।
ধরো।
দাদা টমেটো কত
টমেটো পঞ্চাশ টাকা ষাট টাকা ক্যারেট বলতে ভাই।
ভাই? ক্যারেট ওজন এক এক ক্যারেটে কতগুলো আছে?
নরম পাইছেন না তো? নরম পাইছেন ছাব্বিশ কেজি করে রাজ ভাই,
পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি। পঞ্চাশ টাকা ষাট টাকা ক্যারেট।
পঞ্চাশ টাকা ক্যারেট বলছে ভাই।
টমেটো কত ভাই?
টমেটো ভাই বিক্রি হচ্ছে ভাই, এখন তো খদ্দের পাইনি।
বিক্রি আছে না? খরিদ্দার নেই,
ওই তিন টাকা চার টাকা পাঁচ টাকা। হ্যাঁ, খদ্দের পাইনি ভাই।
খরিদ্দার নেই। পালং শাকের আটি কত? পালং শাকের আটি চার টাকা। ধনিয়া পাতা কত ভাই? পঞ্চাশ টাকা কেজি। এটা কি বিক্রি হচ্ছে নাকি?
কত বেললেন এটা?
চাচা ধনিয়া পাতা কত? তিরিশ। আলু কত কাকা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। বিক্রি করছেন? এটা কি দেশি পাতা নাকি হাইব্রিড? এটা দেশি না? দেশি কত কাকা?
বেশি চল্লিশ টাকা বেশ।
চল্লিশ। মেসরি কত করে কাকা?
মেসি ষোলো টাকা করে বেচলাম।
ষোলো টাকা কেজি।
হ্যাঁ,
আপনার এগুলো কত?
ওগুলো বারো টাকা বলছে।
বারো টাকা কেজি।
সিমের বিচি নিয়ে আসেন কাকা, কত করে? হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা।
আটত্রিশ, চল্লিশ, একটা হেন তোল। কাকাটা কি কাকাটা এগারোটা এগারো হয়েছে? হ্যাঁ, দেন সব করে নেন।
লাল শাক কত করে বিক্রি হলো কাকা?
আট টাকা।
আট টাকা আটি।
কাকি আজকে নিয়ে না।
লাউ কত করে ভাই?
দাও দাদা, চারশো তিরিশ টাকা, কুড়ি টাকা দাম করছে।
কুড়ি টাকা পিস।
হ্যাঁ, দিয়ে যাবেন, সমস্যা নেই। দাম আমার বেড়েই গিয়েছে, দাম আমার কমে গেছে।
মিষ্টি কুমড়া আজকের বাজার কত মিষ্টি কুমড়ার? সতেরো টাকা আঠারো টাকা কেজি। পাইকারি বাজারে সতেরো থেকে আঠারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়া। লাউ কত চাচা? চাচ্ছেন কত?
পাঁচশো চল্লিশ টাকা
দাম হয়েছে কত?
দাম করি না।
দাম হয়নি। বাঁধাকপি কত ভাই?
ভাই একশো বিশ টাকা নেট বেচছি ভাই, একশো টাকা
একশো বিশ টাকা নেট। এই নেট মানে বস্তা। তো এই বস্তায় কয় পিস আছে?
ওই বিশটা বাইশটা এরকম আছে।
বিশ পিস বাইশ পিস। কত বিক্রি হইলো?
একশো বিশ টাকা বেচলাম।
একশো বিশ টাকা। ভাই বাঁধাকপির কি অবস্থা?
দাম বলছে একশো বিশ টাকা দেবে।
নেট একশো বিশ টাকা।
জি,
কয় পিস আছে?
বাইশ পিস চব্বিশ পিস।
চব্বিশ পিস।